আমরা যারা BNP সমর্থন করি অথবা যারা বহুদলীয় গণতন্ত্র সমর্থন করি, আমরা যারা সবার কথা বলার অধিকারে বিশ্বাস করি, আমরা বারবার একটা ভুল করি, সেটা হচ্ছে আওয়ামী লীগকে বিশ্বাস করা। 1971 সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম এবং আমরা স্বাধীনতা এনেছিলাম। সেখানে জিয়াউর রহমান যুদ্ধ করেছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার কমিটমেন্ট উনি রাখেননি। মুক্তিযুদ্ধের পর যখন দেশ স্বাধীন হলো, গণতন্ত্রের কথা বলেছিলেন, কিন্তু গণতন্ত্র উনি হত্যা করেছিলেন যে কোনো কারণেই হোক। তারপরেও BNP চেষ্টা করেছে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা রাখতে, কিন্তু বারবার জিয়াউর রহমানের উপরে আক্রমণ এসছে। BNP বোধহয় ভুল করেছিল যখন জিয়াউর রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনেছিলেন, যখন তার নিজের দলের খন্দকার মোস্তাক শেখ হাসিনাকে দেশে ফেরা থেকে নিষেধাজ্ঞা জারি করেছিল। BNP বোধহয় ভুল করেছিল। বারবার BNP চেষ্টা করেছে বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে সবাইকে কথা বলার অধিকার দিতে। BNP বোধহয় ভুল করেছিল জামাতকে রাজনীতি করতে অধিকার দিয়ে, যখন জিয়াউর রহমান জামাতকে রাজনীতি করতে অধিকার দিয়েছিলেন এই ভেবে যে এই বদমাশ দলটিকে যদি রাজনীতি করতে অধিকার দেয়া না হয় তাহলে তা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হবে, যা তারা করেছিল Pakistan সৃষ্টির পর লাহোরে। তাই আইয়ুব খান বাধ্য করেছিল এই জামাতকে পরিপূর্ণ রাজনৈতিক দলে রূপান্তরিত করতে। বারবার এই দলটি সবার সাথেই বেমানি করেছে। BNP বোধহয় ভুল করেছিল জামাতের সাথে জোট করে, ভেবেছিল দলটি শুধরাবে, দলটি শোধরায়নি, বরঞ্চ BNP র অনেক ক্ষতি করেছে। ছাত্র দলের ছেলেরা বোধহয় ভুল করেছিল ৮০-র দশকে, এমনকি ৯০-এর গোড়া পর্যন্ত ছাত্র শিবিরদের রাজনীতি করার অধিকারের সুযোগ করে দিয়ে। এই রক কাটা বাহিনী আজ দানব হয়েছে। BNP বোধহয় ভুল করেছিল বারবার এই আওয়ামী লীগকে, এই ফ্যাসিস্টকে, এই গণতন্ত্র হত্যাকারী দলকে বারবার রাজনীতি করার সুযোগ দিয়ে বোধহয় আমরা আবার ভুল করছি। ৫ই আগস্টের পর আমি বলেছিলাম যে স্বাধীনতার পক্ষে শক্তির স্বার্থে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া উচিত। সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিচার হোক, কিন্তু সুষ্ঠু প্রক্রিয়া যেন হয়। কারণ অনেক সাধারণ আওয়ামী লীগের কর্মীরা বিভিন্নভাবেই অত্যাচার নিপীড়নের শিকার হয়েছে। ইউনূস সরকার তাদেরকে এই সমন্বয়কারী অথবা শিবিরদের আক্রমণ থেকে রক্ষা করতে পারেনি। সবচাইতে বড় গুন্ডা বদমাশ চোররা আওয়ামী লীগের সাধারণ নিরপরাধ কর্মীদেরকে ফেলে বিভিন্ন দেশে চলে গেছে এবং তাদের খোঁজও এখন নেয় না। তারপরেও যারা আমরা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, আমরা আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকারের কথা বলেছি, আমি বলেছি। যদিও আমি সব সময় শেখ হাসিনার শাসনের তীব্র বিরোধিতা করেছি, যখন কেউ কথা বলতো না তখন আমি বলেছিলাম, বোধহয় ভুল হয়েছিল। তাই আজকে ওরা পারলে ওরা আমাকে আওয়ামী লীগ বানিয়ে দেয়, ওরা আমাকে বলে আমি নাকি পোল্টি মেরেছি, আমি নাকি আওয়ামী লীগ করেছি, BNP থেকে আওয়ামী লীগ করেছি, আওয়ামী লীগ করে এখন আবার BNP করি। নো, আমি না হয় কমের পক্ষে 100 ভিডিওতে বলেছি আমি আওয়ামী লীগকে বিশ্বাস করি না, তাই আওয়ামী লীগের রাজনীতি আমি করি না, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের কথা বলি। বোধহয় আমার এই মহানুভবতা BNP র মতোই ভুল ছিল, কারণ এ দলটির মানবাধিকারের কথা বলারও প্রয়োজন নেই। এই দলটির পক্ষে বাক স্বাধীনতা করার কথা বলার দরকার নাই। আমরা যারা আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগ আদর্শে বিশ্বাস করি না, আমাদের উচিত না এ দলটিকে কোনো প্রকার প্রশ্রয় দেওয়া। এ দলটির সাধারণ কর্মীদের মানবাধিকারের কথা বলাও বোধহয় আমাদের উচিত না, এটা অন্যায়। আমাদের উচিত না কোনোভাবেই আওয়ামী লীগকে ডিফেন্ড করা, আওয়ামী লীগের বেসিক অধিকারের ডিফেন্ড করা, এটা আমাদের উচিত নয়। জিয়াউর রহমানকে জীবন হারাতে হয়েছিল শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করার 2 সপ্তাহের মধ্যে। আজ আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাকে ব্যক্তিগত আক্রমণ শুরু করেছে। এটাই প্রমাণ বহন করে আওয়ামী লীগ কি ভয়ঙ্কর সাপ। তাদের সাধারণ মানুষের উপরে আক্রমণ নিপীড়ন দেখে আসলে মানবিকতার কথা বলা উচিত নয়। তারা যেখানে সেখানে মার খাচ্ছে। আমার মনে হয় এই ব্যাপারে যারা আমরা আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের রাজনীতিতে পছন্দ করি না, আমাদের এই বিষয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। যেখানে যারা মার খাওয়ার খাক, যাদের হাড্ডি ভাঙা হচ্ছে ভাঙুক, আমাদের কি? যারা বিচার পাচ্ছে না সুষ্ঠু না পাক, আমাদের কি? আনিসুল হক আদালতে মার খেয়েছে খাক, আমাদের কি?
আমাদের এই বিষয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। এটা একটি দানব দল, তাদেরকে আপনি মানবিক সহায়তা দিলেও সেটা অন্যায় হবে, কারণ আপনি তাদের মানবিকতার কথা বললেই আপনাকে আওয়ামী লীগ বানিয়ে দেবে এবং পরে নিজের দলের কথা বললে আপনাকে পোল্টিবাজ বলবে। এটা বদমাশের দল, এটা একটা ফ্যাসিস্ট দল। এদের ভবিষ্যৎ আরো ভয়ঙ্কর হবে এই শেখ হাসিনার অধীনে। শেখ হাসিনা এখনই প্ল্যান করে যে দেশে ফিরে এর 12টা বাজাবে, ওর 12টা বাজাবে। যখনই এই ডাইনির সমালোচনা করা হয়, সেই ডাইনির সামনে ইমোশন নিয়ে আসে। আমি বঙ্গবন্ধুর কন্যা, আওয়ামী লীগের নেতৃত্ব আমার জন্মগত অধিকার, আমি মহারানী, আমি মহাদেবী, আমি দুর্গা, আমি মহেশ্বর, আমি ইত্যাদি সামনে নিয়ে আসে। আমার বাবাকে হত্যা করেছে, আমার মাকে হত্যা করেছে, আমার এটা করেছে, সেটা করেছে, আর তোর কারণে বঙ্গবন্ধুকে তুই জাতির পিতা থেকে নিজের পিতা বানিয়েছিস। তাই সাধারণ বাংলাদেশের অনেকেই বঙ্গবন্ধুর মূর্তির উপরে প্রস্রাব করেছে। দুঃখ লাগে। এই দলটির প্রতি মানবিকতা দেখানোর কোনো প্রয়োজন নেই। এ দলের জন্য একটি কথা, জাহান্নামে যা তোরা।